নমস্কার আপনাদেরকে সবাইকে। দেখুন বাঁকুড়া রেল স্টেশন নতুন করে বানানো হচ্ছে, জানেন তো? বাঁকুড়া রেল স্টেশন এখন নতুন করে, তার মানে আগে যেটা ছিল সেটা ভেঙে দিয়েছে, ভেঙে দিয়েছে, এখন নতুন করে তৈরি করছে। তাই সাজানো হচ্ছে বাঁকুড়া রেল স্টেশন, আর খুব সুন্দর করে সাজানো হবে বাঁকুড়া রেল স্টেশন। সেই জন্য আপনাদেরকে দেখাচ্ছি, এখন বানানোর শুরু হয়েছে। এই যে দেখুন পাথর, তারপরে সিমেন্ট, রড সব কিছু এখানে নামানো হয়েছে। আর এই যে ট্রেন দেখুন দাঁড়িয়ে আছে, আর খুব সুন্দর করে সাজানো হচ্ছে। আর এখন বৃষ্টি পড়ছে তো, তাই বলতে গেলে ধরুন বৃষ্টি ভেজা বাঁকুড়া স্টেশন বলতে গেলেও বলা যায়, তাই না? তাই দেখুন বাঁকুড়া এই যে ট্রেনটা দাঁড়িয়ে আছে এখানে। এখন ট্রেনটা এখান থেকে কেন দেখতে পাচ্ছি বলুন তো? এখানে দেওয়ালটা ভেঙে দিয়েছে। আগে একটা বড় দেওয়াল ছিল, তাই দেখা যেত না। এইখানে যে ট্রেন দাঁড়িয়ে আছে একদম দেখতে পেতাম না। আর এইটা টিকিট কাউন্টার, এইখানে টিকিট কাটা হয় এই কাউন্টারে। টিকিট কাউন্টারে টিকিট কেটে, দেখছেন তো কিরম বৃষ্টি পড়েছে আজকে, অনেক বৃষ্টি পড়েছে। আর এই যে এই একটা নতুন ওভারপুল হয়েছে, দুটো, আগে একটা ছিল এখন দুটো বানা।